খড়দহ পৌরসভার পক্ষ থেকে রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো খড়দহে গঙ্গা তীরবর্তী ভাষা উদ্যানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের বিভিন্ন সময়ে খড়দহের মাটিতে বাহান্ন দিন কাটিয়েছিলেন। খড়দহের গঙ্গা তীরবর্তী শিবালিক নামের একটি বাড়িতে তিনি এসেছিলেন এবং সেখান থেকেই তিনি পারস্য যাত্রা করেছিলেন। খড়দহের সেই পুণ্য মাটিতেই রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো খড়দহ পৌরসভার পক্ষ থেকে। এই দিন ভাষা উদ্যানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ সমস্ত পৌরপিতা ও পৌরমাতারা। এই দিনের অনুষ্ঠানে সমবেত সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করেন রবীন্দ্র অনুরাগীরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.